হাজারো শিক্ষার্থী, আমরা এত শিক্ষার্থীরা যে এক হয়েছে একতার মাধ্যমে সম্ভব হয়েছে। আমাদের যে যে শেখ হাসিনা দেখা গেছে যে বিভিন্ন বইয়ে রাষ্ট্র নিয়ে তাদের স্বাধীনতার গল্প পড়িয়েছে, তো গল্প আমাদের যে শোনাতে শোনাতে আমাদের যে যোদ্ধা বানিয়ে দিছে, এটি তিনি বুঝতে পারেননি যে তার উপরে যেটা ভারী পড়বে। আসলে আমাদের পাঠ্য বইয়ের মাধ্যমে কিন্তু আমরা এক একজন এক একটা বিদ্যালয় থেকে, কলেজ থেকে এক একটা যোদ্ধা হয়েছি। এই যোদ্ধারা আমরা এক হয়ে ওনার বিরুদ্ধেই ছিলাম। আমাদের তো কলেজ আরও আগে খোলার কথা ছিল, কিন্তু অনেকদিন দেখা গেছে যে বাসায় বসে থাকতে হয়েছে। তো এখন এসে আলহামদুলিল্লাহ আমরা অনেকটা মানে ফুটন্ত ফিল করতেছি। আমি আমার হোম টাউন শেরপুর থেকে করেছি, তো আমার চোখের সামনে আসলে আমার ভাই বোনদের গুলি করা হয়েছে, আমার মানে আঠারো বছরের নিচে শিশুদের উপর গাড়ি চালানো হয়েছে। এ নিয়ে আসলে যে কি বলবো আসলে বলার ভাষা পাই না আমরা। আমাদের চোখের সামনে, আমরাও শিশু, এই শিশুদের চোখের সামনে যে এভাবে অন্যান্য শিশুদের এভাবে হত্যা করা হয়েছে, তাদের রক্ত দিয়ে যখন আমার চোখের সামনে আমার এলাকা রক্তাক্ত হয়েছে।